ফেরস্তাদেরকে দেখা সম্ভব ফেরেশতাদের আওয়াজ শোনা সম্ভব ফেরেশতাদের অস্তিত্বের অনুভূতি সম্ভব নবী ছাড়া সাধারণ মানুষও ফেরিস্তা দেখেছে নবী ছাড়া সাধারণ মানুষও ফেরিস্তার আওয়াজ শুনেছে আবু হরার রাজি আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলেন একদিন এক ব্যক্তি রাস্তা দিয়ে চলতেছে তো আকাশ থেকে একটা আওয়াজ পেলো ইসতে হাদিকাতা ফুলান উমুকের বাগানে পানি বর্ষণ করো তো সেই ব্যক্তি দেখলো মেঘমালা ওই নির্দিষ্ট একটা বাগানে গিয়ে সেখানে বৃষ্টি বর্ষণ করলো সেই বৃষ্টি বর্ষণের পানি নালা বেয়ে পড়ে যাচ্ছে তো ওই পানির আলামত ধরে ধরে যারা পিছনে দাঁড়িয়ে আছেন তারা এই পাশে আমার হাতের বাম পাশে জায়গা খালি আছে যারা ডান দিকে অথবা পিছনে দাঁড়িয়ে আছেন তারা হাতের বাম পাশে চলে এসে বসতে পারেন তো অদৃশ্য গায়েব থেকে আওয়াজ শুনে ওই ওই ব্যক্তি পানির লাইন ধরে ধরে জমিতে গেল তো গিয়ে দেখে সেখানে একটা ব্যক্তি কাজ করতেছে জমি চাষ করতেছে বলে ভাই তোমার নাম কি তো বলে আমার নাম এই তো এই ব্যক্তি বলছে বারে যেই নাম আকাশে শুনলাম এতো দেখি সেই নাম বলে তখন এই ব্যক্তি বলছে আমি আকাশে তোমার নাম শুনলাম যে অমুকের বাগানে পানি বর্ষণ করো তো তুমি বলো তো তুমি এমন কি করো যে আকাশে তোমার নামে আদেশ হয় যেন তোমার বাগানে পানি বর্ষিত হয় তো এই ব্যক্তি বললো যে আমার জমিন থেকে যা ফসল উঠে সেই ফসলের তিন ভাগ করি আমি তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই তিন ভাগের এক ভাগ এই জমিটা আবার ব্যয় করি আবার আবাদ করতে খরচ করি আর তিন ভাগের এক ভাগ দিয়ে আমার দৈনন্দিন জীবন সংসার সারা বছর পরিচালনা করি তো এই ব্যক্তি কোনো নবী নয় সে ফেরেস্তার আওয়াজ শুনেছে যে ফেরেস্তা বলতেছে ইসকে হাদি কাতা ফুলান উমুকের বাগানে বৃষ্টি বর্ষণ কর দেখেন ফেরেস্তার অস্তিত্ব পৃথিবীতে অতি বাস্তব